আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যেদিন শরীফ ওসমান হাদের মৃত্যু সংবাদ দেশে আসলো সেদিন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দুটো মিডিয়াতে প্রথম আলো এবং ডেইলি স্টারে যে ভাঙচুর লুটপাট এবং অগ্নিকাণ্ড হল পাশাপাশি যে সাংস্কৃতিক প্রতিষ্ঠান যে নটে যে ভাঙচুর হলো তারপর দিন উদিজিতে হামলা হলো এই যে ঘটনাগুলি ঘটল আমি বারবার বলেছি যে এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় এগুলো খুবই পরিকল্পিত ঘটনার অংশ কার পরিকল্পনা সেটা নিয়ে আলোচনা কিন্তু গত কয়েকদিন ধরে চলেছে আজকে আমরা দেখলাম যে সংবাদপত্র মালিকদের সংগঠন সম্পাদকদের সংগঠন এরা একটা প্রতিবাদের মতো আলোচনা করেছিল মালিকদের সংগঠন যেটা নোয়াব বলা হয় নিউজ পেপার ওনার্স অ্যাসোসিয়েশন এবং সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ এরা মিলে একটা প্রতিবাদ সভা করেছিল সেই প্রতিবাদ সভায় সম্পাদক ছিল সাংবাদিকরা ছিলেন বিভিন্ন ধরনের সোশ্যালি মানে সামাজিকভাবে যারা প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব তারা ছিলেন নানা জন নানা বক্তব্য রেখেছে এবং সেই বক্তব্য রাখতে যে সেখানে একজনের বক্তব্য আমার খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি হচ্ছেন নাহিদ ইসলাম এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন সরকারের ভেতরের একটা অংশের সংশ্লিষ্টতা রয়েছে মানে এই ঘটনার সঙ্গে এই কথা বলার মাধ্যমে নাহিদ ইসলাম আসলে কী বললেন একটু ভাবুন নাইজুল ইসলাম কিন্তু একসময় সরকারের অংশ ছিলেন উনি একসময় উপদেষ্টা ছিলেন সেখান থেকে বেরিয়ে এসে এনসিপি গঠন করেছেন এবং ওনার সঙ্গে সরকারের একটা মোটামুটি যোগাযোগ টোগাযোগ আছে কিন্তু তিনি অভিযোগ করতেছেন যে এই ঘটনার সঙ্গে সরকারের ভিতরের একটা অংশের একটা সম্পর্ক এক ধরনের সংশ্লিষ্টতা রয়েছে এই কথাটা কি একটা বড় ধরনের অভিযোগ না যে সরকার যার উপর সমস্ত নিরাপত্তার দায় দায়িত্ব দিয়ে আমরা নিশ্চিন্ত হতে চাই সেই সরকারেরই একটা অংশ সরকারের অঘটন একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এনসিপি তার যিনি আহ্বায়ক সেই নাহিদ ইসলাম যিনি সাবেক একজন উপদেষ্টাও ছিলেন তিনি এই অভিযোগটা করেছেন তিনি কি বলেছেন আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাই তাহলে আপনারা কথাটা গুরুত্ব বুঝতে পারবেন তিনি বলেছেন আমাদের স্লোগানগুলো ব্যবহার করে তারা সেখানে আক্রমণ করেছে এবং সেটার পক্ষে সম্মতি তৈরি করেছে এই ঘটনার পরে আমরা বলেছি যে সরকারের ভেতরের একটা অংশে এখানে সংশ্লিষ্টতা রয়েছে সমাজে এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেক দিন ধরেই এবং এটার সঙ্গে রাজনৈতিক ব্যাকআপও আছে এই তিনটা ঘটনা একসাথে না ঘটলে এত বড় সাহস সেই রাতে কারো পক্ষে করা সম্ভব হতো না বুঝতে পারছেন উনি সরকারকেও কিন্তু এর জন্য দায়ী করছেন এখন প্রশ্ন হলো সরকারের কেউ না কেউ যে জড়িত ছিল এটা কিন্তু আমরা আরেকটা ব্যাপার থেকে বুঝতে পারি আপনি দেখবেন এর মধ্যে আমি দেখলাম কালকেই তো দেখলাম যে নুরুল কবির নিউ সম্পাদক এবং এই সম্পাদক পরিষদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই নুরুল কবির দুদিন আগে একটা বেসরকারি টেলিভিশনে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে গত দেড় বছরে উনি যত উপদেষ্টাকে ফোন করেছেন ওই যেদিন ভাঙচুরটা হচ্ছে অগ্নিসংযোগ হচ্ছে সেদিন এক রাতেই মানে কয়েক এক ঘন্টার মধ্যেই তিনি তারও চেয়ে বেশি উপদেষ্টাকে ফোন করেছেন এবং উনি প্রধান উপদেষ্টা যোগাযোগ করেছেন তার সঙ্গে যোগাযোগ করেছেন কী কারণে করেছেন যোগাযোগ যা নাকি আগুনটা নেভানো হয় আগুনটা নেভাতে দেওয়া হয় এবং ডেলি স্টার অফিসের উপরে যারা এখানে আটকে পড়েছিল তাদেরকে বের করার করতে দেওয়া হয় যারা আগুন জ্বালিয়েছিল তারা কিন্তু তাদেরকে বের করার ক্ষেত্রে মানে বরং তাদেরকে পুরে মারা যাক এ ধরনের তাদের একটা টেন্ডেন্সি ছিল মানে এত ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা আর কখনো হতে পারে না নুরুলকবিরের কথায় যে বোঝা যায় যে এত এত উপদেষ্টাকে ফোন করা সত্ত্বেও কোনো সাহায্য কিন্তু আসেনি কেন আসেনি কেউ কে আসতে বাধা দিয়েছিল কেউ কে আসতে না করেছিল তাহলে এটা ঘটলো কিভাবে কারা তারা তাদেরকে চিহ্নিত করার কোনো প্রক্রিয়া কি শুরু হয়েছে আমরা দেখেছি এর মধ্যে প্রথম আলোর পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে প্রায় চারশো পাঁচশো জনকে আসামি করে তারা মামলা করেছে বেশ কয়েকজনকে ধরাও হয়েছে একজনকে দেখলাম যে তার তার কাছ থেকে কিন্তু লুট করা প্রায় পঞ্চাশ কোটি টাকা ইয়ে পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে এবং সে কিছু টাকা দিয়ে টিভি কিনেছিলো ফ্রিজ কিনেছিলো সেগুলিও উদ্ধার করা হয়েছে এগুলো ভালো আমি এগুলিকে খারাপ বলছি না লোকগুলিকে ধরা হচ্ছে ভিডিও ফুটেজ দেখে ধরা হচ্ছে এগুলি ভালো কোনো সমস্যা নাই কিন্তু এদেরকে ধরে আপনি কী করবেন এদেরকে ধরার একটা সুবিধা হলো ফার্দার এরা এখানে আসবে না কিন্তু যদি এরা পেশাদার চোর হয় এরা তো চোর আসলে এরা কিন্তু কোনো আদর্শের জন্য যায়নি এরা চুরি করতে গিয়েছিল একদম ক্লিয়ার অ্যান্ড সিম্পল তারা ওখানে চুরি করতে গিয়েছিল যে লোকগুলি যে আপনি ওই ওই রাত্রে যদি কোনো ভিডিও ফুটেজ আপনার কাছে থাকে সোশ্যাল মিডিয়া আছে আপনি যে কোনো একটা ভিডিও ফুটেজ ধরে আপনি দেখবেন যে লোকটাকেই পাবেন আপনি নিশ্চিত জানবেন সে একটা চোর দাগি চোর সেখানে চুরি করতে গিয়েছিল ও কোনো আদর্শ নাই ও চোর এবং একটা লেবাস পরে গিয়েছিল এখানে একটা এবং একটা স্লোগান দিয়েছিল ওই যেটা নাকি নাহিদ ইসলাম বলেছেন যে আমাদের স্লোগান দিয়ে এই কাজগুলো তারা করেছে তো তাদেরকে ধরেন কোনো সমস্যা নেই এই চোরগুলো এরপর এই ধরনের চুরি করতে যাতে একটু চিন্তা করবে সেকেন্ড টাইম যে আমাদের যে গেলে তো আমাদের ধরে নেবে এবং বিচার হবে কিন্তু আমার প্রশ্ন হলো এই চোরগুলোকে উৎসাহটা কে দিয়েছিল এই চোরগুলোকে কে পাঠিয়েছিল সেটা কি দেখা দরকার না যদি সেই লোকটাকে ধরতে না পারেন যদি সেই লোকগুলিকে আইডেন্টিফাই করতে না পারেন তা আগামীতে আবার একটা অঘটন ঘটবে আগামী যারা আবার যাবে সেগুলো কারা হবে আমরা একটা উদ্ভব একটা উদ্ভুত একটা সরকারকে দায়িত্ব দিয়েছি তারা যে কি করছে তাদের ব্যাপারে কে কি বলছে তারা সেটা শুনেও না বোঝেও না কিছু মনেও করে না আর একটা কথা বলি যে কথাটা একটু গুরুত্বপূর্ণ সে কথাটা হলো আমরা জানতে পেরেছি শুনেছি আর কি যতটুকু জেনেছি যে আজকালকের মধ্যে মধ্যে সম্ভবত আরেকজন উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে এরকম শুনেছি বাজারে শোনা যাচ্ছে সে উপদেষ্টা কী হবেন তাকে কোন পোর্টফোলিও দেওয়া হবে এবং এটাও শোনা যাচ্ছে সম্ভবত তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেখাবে তাহলে কি হ্যাঁ আমাদের বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রলে যিনি দায়িত্ব উপদেষ্টা আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি ব্যর্থ হয় এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সন্দেহ নাই উনি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন কিছু বললে পেঁয়াজ আলুর দাম টাম নিয়ে আলোচনা করেন সন্ত্রাসের কথা জিজ্ঞাসা করলেন এবং হাস্যকর সমস্ত মন্তব্য করেন করে মানুষের কাছে হাসি পাত্র ইতিমধ্যে উনি হয়ে গেছেন কাজে এখানে পরিবর্তন তো অবশ্যই প্রয়োজন ছিল কিন্তু কাকে আনা হচ্ছে এখন যদি কেউ বলে যে এই বিশেষ লোকটাকে এই দায়িত্বে আনার জন্যই এত কিছু ঘটানো হলো এটা মারাত্মক একটা অভিযোগ হবে কিন্তু এই অভিযোগটা আমি বলতে চাই না কিন্তু আমি তো কারো কারো থেকে শুনেছি ধরনের হতে পারে এই কারণেও বলা হতে পারে জাহাঙ্গীর সাহেবকে ভাই আপনি তাহলে আলু পটলের দাম নিয়ে থাকেন উনি পারবেন এখন উনি যে পারবেন সেটা কে আশঙ্কার জায়গাটা হলো এখানেই মূল আশঙ্কার জায়গাটা এখানেই বিদেশ থেকে কে বোঝালো বিদেশ থেকে কারা বোঝায় বিদেশ থেকে কারা দাবি করে এই ঘটনায় এই পত্রিকা এবং মিডিয়াতে এই যে আক্রমণ বিদেশ থেকে কাদের বেশি উৎসাহ ছিল কারা বলেছে কারা ঘা করেছে এবং কারা মলম দিয়েছে আমি কিন্তু আরে ঠারেই বললাম কারণ আপনারা বুঝে নিন আপনারা সব বুঝেন সব জানেন খালি বলতে পারেন না আমি একটু জাস্ট আওয়াজ দেওয়ার চেষ্টা করলাম এবং তারপর কি হবে এই আশঙ্কাটা নিয়ে আজকে শেষ করছি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ